জোকটা ঝুনা পাকা নারিকেলের ভিতরে ঢুকাতে হবে এই যে ঝুনা পাকা একটা নারকেলের ভিতরে আপনি ঢুকা দিয়ে এই নারকেলটা মাটির তলে গায়ে রাখতে হবে একচল্লিশ দিন একচল্লিশ দিন গায়ে রাখলে এই জোক আর নারকেল আপনি পয়সা যাবে জোক আর নারকেল পয়সা আপনি যে পচা তেলটা আপনি বের হবে ওই তেলটা আপনার নারকেলটা ফাটায় এটা জাল করতে হবে জাল করলে নারিকেল পানি শুকায় অর্জনের জোকের তেলটা আপনি বের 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 হয় এই যে দেখেন আমি একটা নারকেল পচাইছি এই নাইকেলটা পচাইছি তেল যোগের এই নিয়মে যদি আপনি তেলটা তৈরি করতে পারেন আপনার শরীরে যে কোনো ব্যথা এবং সমস্যা যারা বলেন বয়সকালে আমার জিনিস আমি নিজে নষ্ট করে ফলাইছি এখন আগের মতো শক্ত হয় না গরম হয় না এই দেখেন আমি অর্জিনের তেলের তেলটা আমি দেখা দিই অরিজিনাল যোগের তেলের তেলটা আমি আজকে আমি দেখা দেই এই নারকেলটা আমি একচল্লিশ দিন মাটি দিলে গায়ে রেখেছিলাম রাখার পরে নারকেলটা আমি আজকে নিয়ে আইছি যে দর্শককে আজকে আমি অর্জিনাল যোগের তেলটা আজকে আমি দেখাবো এবং তেলটা কিভাবে তৈরি করে এটা আমি আজকে দেখানোর জন্য আমি তেলটা এই দেখেন আটকেছি তারপরে আপনি কাগজটা দিয়ে আটকাচ্ছি যাতে যোগটা না বের হতে পারে কারণ এটা যদি না আটকান যায় আপনি যোগটা বের হয়ে যাবে কথা বলছেন এর ভিতর যোগ আর নারকেল আপনার পয়সা গেছে এটা হলো অরিজিনাল যোগের তেল বানানোর নিয়ম এই যোগের তেলটা আমার মুরব্বি ছিলেন মনে করেন যে দীর্ঘ বাহান্ন বছর এই যোগের তেলটা আমার মুরব্বি বিক্রি করে গেছে ঢাকা শহরের ভিতর কথা বলছেন তবে এটা কাজ মিস নাই এটা অরিজিনাল যোগের তেল এমনভাবে যেন কাজটা দিছি যাতে আপনার ওই যোগটা না বেরোতে পারে কথা বলছেন এইভাবে আপনার একচল্লিশ দিন রাখতে হয় খুব শক্ত করে আটকাইছি ভাই করা একটু কষ্ট হয়ে এটা অরিজিনাল যোগের তেল ভাই করার নিয়ম এটা এটা আদি আসল যোগের তেল পরশমণি যোগের তেলে দেখেন এর ভিতরে কিন্তু যোগ নারকেল পয়সা গেছে যোগ নারকেল পয়সা এটা তেলটা বের হয়েছে এটা যোগ গুলা পয়সা দেখেন একবারে মনে করেন যে এর মিশে গেছে এটা অরিজিনাল যোগের তেল এটা কাজ মিস নাই এর ভিতরে কিন্তু যোগ আছে হালকা এটা হচ্ছে অরিজিনাল আদি আসল যোগের তেল নাইকেলটা ফাটা লিবারে আপনি পচা তেলটা আপনি যোগটা বের বের হবে কথা বলছেন এই যে ভিতরে যোগ আছে দেখেন এর ভিতরে যোগ আছে এটা ফাটালি পারে আপনি বের হবে যাই হোক এই তেলটা এখন জাল করতে হবে আরো দুইটা মেডিসিন দ্বারা এই যোগের তেলটা আপনার জাল করতে হবে এই একটা মেডিসিন আমি দিয়ে দিলাম আরো একটা মেডিসিন আছে এই যে দেখেন এটা পারত এটা পারত কয় কেউ পায়রা কয় এটা যদি তেলের সাথে আপনি শোধন করে দেওয়া যায় কথা বলছেন যাদের হাড্ডির ভিতর ব্যথা আছে মাজার ভিতর ব্যথা আছে তাদের গোপন সমস্যা আছে এই গোমো গোপন সমস্যাটা আপনার সমাধান হবে এই দেখেন আমার এই পারতে কিন্তু এই যোগের তেলটা আপনার শোধন হবে এই পাররটা কিন্তু আগুনে পড়ে না বৃষ্টিতে বেঁজে না আপনি হাত দিয়ে ধরতে পারবেন না পাররটা আপনি শোধন হয়ে যায় এই দেখেন পারত কিন্তু নাই পাররটা কিন্তু শোধন হয়ে গেল কথা বলছেন এইভাবে যদি তেলটাও যদি আপনি মালিশ করতে পারেন তাহলে যে কোনো ব্যথা আপনি গোপন সমস্যা এই যে দেখেন আমার এই তেলটা পুরা বাংলাদেশে সুন্দরবন কোরিয়ার সার্ভিসের তেলটা আমি দিয়ে থাকি পুরা বাংলাদেশে আমার এই তেলটা যদি লিতে চান আমার এই নাম্বারে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন